নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। প্রথমে বলি বন্ধুরা, কেমন আছো? আজকে যে রিডিংটা আমি নিয়ে আলোচনা করব সেই রিডিংটা হচ্ছে যে সম্পর্কটা বা যে মানুষটাকে নিয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে ভাবছো বা অনেকে ম্যানিফেস্টো করছো, অনেকে জাস্টিস পেতে চাইছো, এই মানুষটার কর্মফল কি আপকামিং দিনে, সে কি পেতে চলেছে এই সম্পর্কের থেকে, সে তোমার সাথে যেটা করেছে তার কর্মফল হিসাবে তোমার কাছের মানুষের পরিণতিটা কি হতে চলেছে, ঠিক আছে? সে তোমার এক্স হোক কিংবা প্রেজেন্ট হোক কিংবা হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, যে কোনো, এখানে জেন্ডার ম্যাটার করে না, এখানে শুধুমাত্র স্পেসিফিক কোশ্চেন ম্যাটার করে যে মানুষটা তোমাকে দিনের পর দিন মানসিক যন্ত্রণা, কষ্ট, হতাশা দিয়েছে, সেই মানুষটা কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আপকামিং দিনে সে তার সঙ্গে তার কর্মের ফল কি ভোগ করতে সে চলেছে, ঠিক আছে? তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, ঝটপট করে লাইক করো। রিডিং নিচ্ছ, রিডিংয়ের এনার্জি অ্যাকসেপ্ট করছো, সেখানে লাইক করা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক। লাইক করবে যে আমি রিডিংটা ক্লেম করলাম, এনার্জিটাকে ক্লেম করলাম। আর যারা নতুন বন্ধু আছো তোমাদেরকে স্বাগতম আমার চ্যানেলে। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে ভালোবেসে, দিদিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। জানো সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশান তোমার মোবাইলে প্রতিদিন চলে যাবে। আমি যে সময় ভিডিও আপলোড করি না কেন বা লাইভে আসি না কেন, আমি মাঝে মধ্যে লাইভেও আসি প্রশ্ন উত্তর নিয়ে, যখনই যেটাই হোক না কেন নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করা থাকে বন্ধু। অবশ্যই কাইন্ডলি দয়া করে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে। আর যারা প্রতিদিন আসো আমার সাথে জুড়ে, দেবিকাকে খুব ভালোবাসো, অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের প্রত্যেকের জন্য অনেক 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 আন্তরিকতা, ভালোবাসা ও শুভেচ্ছা। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো, ভালোবেসে যেও, আর ঈশ্বরের গাইডেন্সগুলো ফলো করে যেও। চলো আমি আজকে রিডিংয়ে এটাই দেখবো যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে তার আপকামিং কর্মফল কি, সে আগামী দিনে কি পেতে চলেছে। যে মানুষটা তোমাকে অনেক যন্ত্রণা দিয়েছে, মানসিক হতাশা দিয়েছে, যেটা তুমি কখনোই হয়তো তোমার কাছের মানুষের কাছ থেকে, তোমার প্রিয়জনের কাছ থেকে তুমি আশা করতে পারোনি যে এই মানুষটা তোমাকে এরকম রকম মেন্টালি পেইন বা যন্ত্রণা দিতে পারে, তোমাকে ব্যাকস্টেপ করতে পারে বা তোমার বিশ্বাস নিয়ে ছেলে খেলা করতে পারে। তো এই যে মানুষটা তোমাকে যন্ত্রণা যা কষ্টটা যেটা দিয়েছে, সেই মানুষটা তার আপকামিং দিনে কি পেতে চলেছে, তার কর্মফল কি? Divine angel, divine universe, please help করুন ও গাইড করুন। আমার বন্ধুরা যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছে, তার কাছের মানুষের কর্মফল কি, আপকামিং দিনে যে মানুষটা তোমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, সে আগামী দিনে কি ফিডব্যাক পাবে, তার ফিডব্যাকটা কি আছে?
চলো, psychic help, soulmate, sacrifice, broken relationship. দেখো, এই মুহূর্তে আমি একটা কথা বলবো, যে সম্পর্কটা তোমরা আছো মেজরিটি মানুষ একটা সোল কানেকশন ফিল করতে পারে। এই মানুষটার সাথে তোমার মনে হয় এর সাথে আমার কোনো জন্মে তো কোনো সম্পর্ক ছিলই, যাকে হয়তো যতই ভুলে যাওয়ার চেষ্টা করি কোনো রকমভাবেই আমি একে ভুলতে পারছি না, বা একে ছাড়া থাকতে পারছি না, বা এর কথা আমার মনে পড়ছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তোমরা প্রত্যেকটা মুহূর্তে এই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করছো, এই মানুষটার সাথে তোমাদের সম্পর্ক নেই, কিন্তু সুস্থ সম্পর্ক নেই, এখানে সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। যেখানে দাঁড়িয়ে মনে হয় যে এই সম্পর্কটায় কারুর কুনজর আছে, কারুর নেগেটিভিটি আছে, এই তোমাদের মধ্যে না খুব ঘনিষ্ঠতা ছিল, খুব ভালোবাসা ছিল, খুব বন্ডিং ছিল, যেখানে দাঁড়িয়ে মনে হতো আমরা দুজন দুজনকে ছাড়া বাঁচবো না, আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি, মানে কেউ কাউকে ছাড়া ভাবার, বেঁচে থাকার কথাই ভাবা যায় না, মানে এত আত্মা দিয়ে ভালোবাসা বলে, সোল কানেকশন যেটা বলে, পিওর লাভ, ঠিক আছে? সেখানে তোমাদের সম্পর্কটা ভাঙে শুধুমাত্র কোনো নেগেটিভ এনার্জি, কোনো লোকের ক্ষতি, কোনো লোকের ষড়যন্ত্র, কারুর হিংসার কবলে তোমরা পড়েছো, যার জন্য তোমাদের সম্পর্ক, দাম্পত্য জীবন সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে চলে আসে। যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে সম্পর্কটা একটা স্মৃতি হয়ে গেছে, সম্পর্কটার মধ্যে এতটাই গ্যাপ পড়ে গেছে বা এতটাই দূরত্ব তৈরি হয়ে গেছে সম্পর্কর মধ্যে কারুর কোনো ফেক লোকের প্রবেশের ফলে বা কারুর কুনজরের ফলে, কারুর ক্ষতির ফলে, যে সম্পর্কটা এতটা বাড়তে বাড়তে, মানে দূরত্ব বাড়তে বাড়তে এমন জায়গায় চলে এসেছে বন্ধুরা, যেখানে সম্পর্কটা কোনো একটা সময় ভালো দিন কাটিয়েছিলাম, জাস্ট এটা আসে হয়তো তোমাদের ভেতর থেকে, ভালোটা খুব কম ছিল, খারাপটা অনেকটা সময় ধরে কাটিয়েছো, যে কারণে মেমোরি হয়ে রয়ে গেছে এই স্মৃতি, এই ঘটনা। কারণ তুমি কখনোই এক্সপেক্ট করতে পারোনি যে মানুষটাকে তুমি নিজের সর্বস্বটুকু দিয়ে ভালোবেসেছিলে, নিজের আত্মা দিয়ে তার জন্য সব কিছু করেছিলে, সাডেনলি তার সঙ্গে সম্পর্কটা এরকমভাবে নষ্ট হয়ে যাবে, তোমার জীবনটা এলোমেলো হয়ে যাবে, সব কিছু একদম লাইফে ঘেটে ঘ হয়ে যাবে। এই যে যে মানুষটা বা যারা তোমার জীবনটাকে নষ্ট করলো বা তোমার লাইফটাকে হেল করলো, তোমার জীবনে তোমারই পেছনে প্রত্যেকটা মুহূর্তে ক্ষতি করলো, তার কর্মফল আপকামিং দিনে কি? ইউনিভার্স, তার কর্মফল আপকামিং দিনে কি? Dear angel, dear universe, please.
Lonely and self consciousness. দেখো, যে মানুষটা আজকে বা যারা তোমার ব্যক্তিগত জীবনের সুখ শান্তিকে নষ্ট করেছে, করে যদি সে মনে করে সে তার নিজের লাইফে খুব ভালো থাকবে, খুব হ্যাপি থাকবে, ডেফিনেটলি সেটা কিন্তু নয়। কারণ এই জায়গায় ইন্ডিকেট করছে যে তোমাকে সব থেকে বেশি পেন দিয়েছে, যারা তোমার ক্ষতি করেছে, তারা নিশ্চয়ই কোনো কারণে করেছে। যে কারণটা তোমাকে দিয়েছে, যে কষ্টটা তোমাকে দিয়েছে, সেটা কিন্তু আপকামিং দিনে সে ডেফিনেটলি পাবে। এটা মেল হোক আর ফিমেল হোক বা কোনো থার্ড পার্টি থাক। যে জায়গাটায় তোমাকে একা করে দিয়েছে, যেখানে তোমার মনে হয়েছিল যে আমি ভগবানের নামে বেঁচে আছি, আমি দুই হাত তুলে ঈশ্বরের কাছে স্যারেন্ডার করে দিয়েছি, যা হবে হবে, আমি অনেক চেষ্টা করেছি ঠিক করার, কিন্তু আমি পারছি না, আমি ফেলিওর। সেই জায়গায় দাঁড়িয়ে যারা তোমাকে কষ্ট দিয়েছে, তারাও কিন্তু যে যন্ত্রণাটা তুমি পেয়েছো বা যে যন্ত্রণাটা তুমি ভোগ করেছো, একদিন সেম চ্যাপ্টার ওনাকে রিভার্সে আসতে হবে। সেই কষ্ট, সেই যন্ত্রণা, সেই একাকিত্ব কাকে বলে, সেম জিনিস রিপিট হবে সেই ব্যক্তির সাথে যারা কিনা তোমাকে ক্ষতি করেছে বা যারা তোমার ক্ষতি, যারা তোমার লাইফে তোমার সামনে হোক, ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, তোমার জীবনের মেন্টালি পিসকে যারা নষ্ট করেছে, যারা তোমার সম্পর্ক ভেঙেছে। এখানে ব্রোকেন রিলেশনশিপ কারুর কারণে ভাঙা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে। সে তোমার পার্সন কারুর জন্য চিট করুক বা কেউ তোমাদের সম্পর্কে এসে নষ্ট করুক, কেউ না কেউ তো আছে যার জন্য কিন্তু তোমাদের সম্পর্কটা আজকে বিচ্ছেদের জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে চলে গেছো। তুমি ভগবানের নামে বাঁচো, আল্লাহর নামে বাঁচো, দুই হাত ছেড়ে দিয়েছো যে ভগবান আমার যেদিকে নিয়ে যাবে, মানে আমি স্যারেন্ডার করে দিয়েছো, মানে তোমার ভেতর থেকে সেই এনার্জিটা কোথাও না কোথাও লো হয়ে গেছে, যে চলো, মানে বাঁচবার ইচ্ছেটাই কোথাও না কোথাও মরে গেছিলো। প্রত্যেকটা মুহূর্তে মনে হতো আমি মরে যাবো, আমি আর বাঁচবো না, এতটা কষ্ট, নিজেকে ছেড়ে দিয়েছিলে, নিজের এনার্জি একদম ছেড়ে দিয়েছিলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এটাই কারমা, যে মানুষটা তোমার প্রত্যেকটা মুহূর্তে ক্ষতি করার চেষ্টা করেছে, সেই মানুষটা কিন্তু তুমি যে দিন একদিন কাটিয়ে এসছো সেই দিনই ভোগ করবে, সেই কর্মফল ওনাকে ভোগ করতে হবে, যেখানে ওনার এনার্জির ক্ষেত্রে লোনলি কার্ডটা অটোমেটিক্যালি কিন্তু এসছে। একাকিত্ব ডেফিনেটলি থাকবে, জীবনে শান্তি থাকবে না, মেন্টালি পিস থাকবে না। টু বি ফেয়ার, জাস্টিস তুমি পাবে, ন্যায় তোমার সাথে হবে। যদি মনে করো যে তোমার সাথে ন্যায় হবে না, ঈশ্বর দেখছে না, ডেফিনেটলি ঈশ্বর দেখছে। প্রত্যেকের কর্মফল প্রত্যেককে ভোগ করতে হয়, ঠিক আছে? প্রত্যেককে প্রত্যেকের কর্মফল ভোগ করতে হয়। মনের মধ্যে যা উইশ আছে, যেটা প্রার্থনা করছো না কেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবে প্রত্যেকটা মুহূর্তে। আজকে তোমরা তোমাদের জীবনের এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছো, না লাইফে ক্ল্যারিটি পাচ্ছ, না লাইফে হয়তো পরিষ্কার বুঝতে পারছো না যে আমার কি করণীয় বা আমি কি করব। এখানে অনেকেই আছো যারা এখনো ডাউটে বেঁচে আছো যে আদৌ কি সে কাম ব্যাক করবে, আদৌ কি আমার সংসারটা আবার ভাঙা সংসার করবে, আদৌ কি সে আমায় বুঝবে, আদৌ কি সে আমাকে চুজ করবে। এরকম একটা জায়গায় কিন্তু অনেকেই আছো যারা আজকের দিনে দাঁড়িয়ে আছো, লাইফে জাস্টিস পেতে চাইছো, ইউনিভার্সকে বলছো যে আমার সাথে ন্যায় করো, আমার মনে যেটা ইচ্ছা সেটা পূরণ করো ডিভাইন, আমি ভীষণই মানসিকভাবে আঘাতপ্রাপ্ত, আমার দিকে তাকাও ভগবান, আমার দিকে তাকাও, এরকমভাবে তোমরা প্রার্থনা করছো ঈশ্বরের কাছে। ঈশ্বর তোমার পরিস্থিতি বা তোমার পার্সনকে এরকম একটা সিচুয়েশনের মধ্যে বেঁধে রেখেছে যেখান থেকে হয়তো তুমি তোমার পার্সনকে অনেক কিছুই প্রশ্ন করেছো, সে তোমাকে কখনোই কিছু বলে উঠতে পারেনি বা বলতে চায়নি। মনে হচ্ছিল যে পরিস্থিতি বা পরিবেশ বা কোনো নেগেটিভ এনার্জি তাকে বেঁধে রেখেছে সেই জায়গাটাতে। সে তোমাকে অনেক কিছু বলতে চায় কিন্তু সে বলতে পারে না। এখানে সোলমেট কার্ডটি দুবার এসছে। এখানে মেজরিটি মানুষই তোমার ভালোবাসার মানুষের সাথে সোল কানেকশনে রয়েছো। সোলমেট কার্ডটি এখানে দুবার এসছে। দেখো, তোমার ভালোবাসার মানুষের সাথে তুমি এমন একটা বন্ধনে রয়েছো যেখান থেকে তোমাদেরকে সলিউশন পেতে গেলে কারুর কিন্তু হেল্পের প্রয়োজন, কোনো সাইকিক রিডার বা কোনো ট্যারো কার্ড রিডার, যে কোনো কারুর, যাকে ভালো লাগে তার কাছ থেকে প্রেডিকশন নাও যে আমার আপকামিং ফিউচার এই মানুষটার সাথে কি হতে চলেছে, কোন দিকে যেতে চলেছে, আমাকে গাইড করো। তিনি তোমাকে প্রপারলি গাইড করবে, কারণ এখানে তোমাদের দুজনেরই গাইডেন্সের প্রয়োজন। ট্যারো রিডিং বলো বা অ্যাস্ট্রোলজার বলো, যাকেই দেখো একটা প্রেডিকশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, স্পেসিফিক এই রিলেশনশিপটা নিয়ে যে আদতের ফিউচারটা কি। কারণ এখানে দেখা যাচ্ছে না তোমাদের সম্পর্কে মেজরিটি মানুষের উপর যারা এই রিলেশনশিপে রয়েছে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে ব্ল্যাক ম্যাজিকের কারণে, কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে নেগেটিভ এনার্জির কারণে, কিন্তু পজিটিভ এনার্জি নেই এই সম্পর্কে। ভীষণ রকম টক্সিক হয়ে গেছে এই সম্পর্কটা, যেখানে তুমি হ্যান্ড ওভার করে দিয়েছো ঈশ্বরের কাছে সম্পর্কটাকে নিয়ে, যে যা হবে ভগবান যেটা ভালো বুঝবে করবে। মানে কোথাও না কোথাও এরকম এনার্জিতে তোমরা আছো। ডেফিনেটলি এই সম্পর্কটার মধ্যে কেন হয়েছে এই ঘটনাটা, কারণ এখানে যারা বুঝতে পারবে তারা ফিল করতে পারবে যে আমি যেটা বলছি কতটা সত্য। এই সম্পর্কের মধ্যে আমি মেজরিটি মানুষকে বলবো স্পেল করা, কালা জাদু করা আছেই আছে, কেউ না কেউ ক্ষতি করে রেখেছে, যাতে তোমরা কখনোই ভালো না থাকতে পারো, যাতে তোমরা কোনোদিনই সুখী না হতে পারো, যাতে তোমার পার্সনের সাথে যাতে কোনোদিনও ইউনিয়ন না হয়। তো তুমি ভগবানের উপর ভরসা রাখো, টু বি ফেয়ার, জাস্টিস তুমি পাবে, কারণ তোমার পার্সনের সাথে এমন একটা বন্ডিং, এমন একটা কানেকশন তোমার আছে যেটা পৃথিবীর যে কোনো শক্তি যে যতই ক্ষতি করুক না কেন কোনোদিনই ভাঙতে পারবে না। এমন একটা ব্রিজ তোমাদের মধ্যে রয়েছে যে দুজন কখনোই দুজনকে ছেড়ে পুরোপুরি থাকতে পারবে না। হয়তো দূরে আছো, হয়তো লং ডিস্টেন্সে আছো, হয়তো কোনো যোগাযোগ নেই, হয়তো স্মৃতির উপরেই বেঁচে আছো, কিন্তু তবুও তোমার এই সম্পর্ক তোমার মনে হবে যে কিছু না কিছু তো এর সাথে আমার এমন একটা কানেকশন রয়েছে যেখানে একে আমি কোনোদিনই ভুলতে পারছি না। আমার আত্মা চায়, মন চায় যে মানুষটা আসলে তার সাথে আমার একটা বার কথা হোক, সে আমাকে কিছু বলুক। ম্যানিফেস্টেশন করছো, অনেকেই আছে রিলেশনশিপটাতে ম্যানিফেস্ট করছো, নিজের এনার্জিকে ব্যালেন্স করছো। তোমার পার্সন আজকে হয়তো জিনিসটা ফিল করতে পারছে না, কেয়ার ফ্রি হয়ে লাইফটা বাঁচার চেষ্টা করছে, কোনো অ্যাকশন নিচ্ছে না।
তুমিও হয়তো তোমার বাচ্চা কাচ্চার জন্য কোনো ডিসিশন নিতে পারছো না, তুমিও জানো এই সম্পর্কের মধ্যে অনেক রহস্য আছে, অনেক গল্প আছে, অনেক কিছু ক্ষতি করাও আছে, কিন্তু ভগবানের উপর ভরসা রাখছো যে ঈশ্বর যদি ভালোবাসি, আমার ভালোবাসা যদি সত্য হয় অবশ্যই আমার জীবনে সে ফিরে আসবে। কিন্তু তোমরা অনেকেই আছো যে নিজেকে সব কিছুর থেকে গুটিয়ে নিতে চাইছো, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, মন মেজাজ ভালো লাগছে না, প্রত্যেকটা মুহূর্তে মানুষটাকে প্রচণ্ডভাবে মিস করছো, কারণ মানুষটার সাথে তোমাদের আনকন্ডিশনাল লাভ আছে। প্রত্যেকটা মুহূর্তে কল্পনা হয় কাশ আমার সাথে আমার পার্সনের সম্পর্কটা ভালো হয়ে যেত। ডিভাইনের কাছে প্রত্যেকটা মুহূর্তে গাইডেন্স চাইছো, ঈশ্বর আমাকে রাস্তা দেখাও, আমাকে পথ দাও। প্রত্যেকটা মুহূর্তে ভুলে যাওয়ার চেষ্টা করছো, বুঝতে পারছো যে এই সম্পর্কটা সত্যিই খুব ডিফিকাল্টি, খুব কঠিন, এত সহজে এই সম্পর্কটা ঠিক হবে না, because black magic, because black magic, because black magic. এখানে সত্যিকারের বলছি, যারা আছো আজকে এই ঘটনার মধ্যে মেজরিটি কারণ আছে ব্ল্যাক ম্যাজিক। এখানে কিন্তু রিকনসিলেশন বা ইউনিয়নের কিন্তু চান্সেস আছে আপকামিং দিনে ডেফিনেটলি, কিন্তু এইখানে যা সিচুয়েশন আছে, তোমরা দুজনই দুজনকে মিস করছো, দুজনই দুজনকে ভালোবাসো, দুজনই দুজনকে অনেক কিছু বলতে চাও কিন্তু বলতে পারো না, কারণ এখানে বলতে না পারার অবস্টিক্যাল হচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপ, সেপারেশন, বিচ্ছেদ এবং হচ্ছে নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক, যে কারণে কেউ একজন আছে সম্পর্কটাতে এগিয়ে আসতে ভীষণ রকম ভয় পাচ্ছে। বুঝতে পেরেছো? ভীষণ রকম ভয় পাচ্ছে যে আমি যদি অ্যাকশন নেই কি হবে। চলো তোমার পার্সনের মনের কথা, তার ইনটিউশন তাকে কি গাইড করছে, তার মনের কথা তাকে কি বলতে চায়, ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স এই মানুষটি কি বলতে চায় আমার বন্ধুদের, আমার ভিউয়ার্সদেরকে, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, আমার কাছের জন, তাদের জন্য কি বার্তা আছে এই মানুষটার তরফ থেকে? তোমাদের ভালোবাসার মানুষ তোমাদেরকে কি বলতে চায়, তোমাদের কাছের মানুষ কি বলতে চায়? দুটো কার্ড এসেছে, চলো দেখে নি তোমাদের ভালোবাসার মানুষের মেসেজেস তোমাদের জন্য কি মেসেজ দিতে চায় সে। Oh my God. আমি এই কার্ডটা নেবো, I can't imagine life without you, I can't imagine life without you. আমি বললাম না এই মানুষটার সাথে তোমার এমন একটা বন্ডিং আছে, এমন একটা সম্পর্ক আছে, কেউ কাউকে ভুলে যেতে পারছো না। এই সম্পর্কের মধ্যে অনেক যন্ত্রণাও আছে, অনেক পেইন আছে। শুধুমাত্র লোকের ক্ষতি করার জন্যই কিন্তু সম্পর্কটা এতটা টক্সিক হয়েছে, না হলে দুজনের মধ্যে খুব একটা সমস্যা ছিল না। হতে পারে তোমার পার্সোনাল লাইফে এমন কেউ একজন চলে এসেছে যার মোহের বশে সে আপ্লুত হয়ে গেছে সেই সম্পর্কটায়, কিন্তু বেরোনোর সময় তার কাছে মনে হচ্ছে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসা যাচ্ছে না, এতই ডিফিকাল্টি, এতই প্রবলেম, এতই অবস্টিক্যাল।
তাকে কেউ না কেউ বশ করে রাখা বা বেঁধে রাখা, তার কন্ট্রোলে রাখার চেষ্টা করছে তোমার পার্সনকে কেউ। প্রত্যেকটা মুহূর্তে সে চাইছে সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে, কিন্তু সেটা তার জন্য খুব একটা ইজি ওয়ে না। কারণ সে হয়তো রাগ দেখাচ্ছে, সে হয়তো মেজাজ গরম করছে, সে হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারছে না, তোমার উপর রেগে যাচ্ছে। সব কিছুর পিছনে কোনো ক্রিয়া আছে, কোনো ক্রিয়া করা আছে, যে কারণে কিন্তু তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো, কিন্তু দুজন দুজনের কাছে আসতে পারছো না, নিজেদের মনের কথা বলতে পারছো না। I can't imagine my life without you. তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি তোমাকে ছাড়া নিজের জীবনটা ভাবতেই পারে না। সেকেন্ড কার্ড হচ্ছে I am not over you. Third card হচ্ছে I feel you don't need me anymore. তোমার পার্সনের এনার্জি কিন্তু ডেফিনেটলি তোমার প্রতি খুব অ্যাট্রাকটিভ। তোমার পার্সন মনে করে যে তুমি হয়তো তাকে তার লাইফে আর মেনে নিতে চাও না বা মেনে নিতে পারছো না, বা এখানে ভীষণ মিসআন্ডারস্ট্যান্ডিং এর যোগ আছে, ভুল বোঝাবুঝির যোগ আছে। তোমার পার্সন ডেফিনেটলি তোমার প্রতি obsessed. I can't forget my first love. তোমাকে কখনোই সে ভুলতে পারবে না, কারণ সে মনে করে যে আমি জীবনে এই মানুষটাকে আত্মা দিয়ে ভালোবেসেছিলাম, মন থেকে ভালোবেসেছিলাম। হয়তো আমাদের মধ্যে অনেক কিছু প্রবলেম আছে যে কারণে সেপারেশন বা দূরত্বের জায়গা তৈরি হয়েছে, কিন্তু আমি তখনও কখনোই তোমাকে ফরগেট করতে পারবো না বা ভুলতে পারবো না। তোমাকে তোমার মানুষটা এমন কিছু কথা বলেছে, I wish could take my words back, I wish I could take my words back. আমি তোমাকে এমন কথা বলে ফেলেছি বা এমন কিছু অভিযোগ করেছে বা তোমার আমাকে বদনাম করেছে বা তোমাকে এমন কিছু খারাপ কথা বলেছে যেটা আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছে যে এটা আমার এতটা বাড়াবাড়ি করা উচিত ছিল না বা এগুলো আমার না বললেও চলতো, যেটাকে উনি মনে করছে যে আমার পক্ষে এগুলো রিটার্ন নেওয়া সম্ভব না, যেটা বলেছি বা যেটা করেছি সেটা আমাকে ফিরিয়ে নেওয়া সম্ভব না। I hope you will forgive me soon. আমি আশা করব তুমি আমাকে খুব শিগগিরই ক্ষমা করে দেবে বা মাফ করে দেবে, এরকম এনার্জি তোমার পার্সনে দেখতে পাচ্ছি। I wish I could change my past. আমি জানি আমি আমার অতীতকে বদলাতে পারবো না, কারণ সেটা আমার হাতে ডেফিনেটলি নেই, কিন্তু আমি এইটুকুনি প্রার্থনা করবো বা এইটুকুনি চাইবো যে তুমি আমাকে একদিন ক্ষমা করে দাও। কারণ তোমার পার্সন হয়তো খুব চাপা স্বভাবে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারে না, কিন্তু এই মানুষটা তোমার সাথে একটা সময় খুবই খারাপ ব্যবহার করেছে, যেটা আজকে দাঁড়িয়ে কিন্তু রিয়ালাইজ করতে পারে। যেখানে এমন কিছু কথা বলেছে সেটা নিয়েও উনি অনুশোচনা করে যে এই কথাগুলো আমি না বললেই পারতাম, যেটা হয়তো আর ফিরিয়ে নেওয়া সম্ভব না। কারণ তোমার পার্সনের দেখো কিছু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তো ডেফিনেটলি রয়েছে, সে নিজের মতন করে কল্পনা করে যে তুমি তাকে নিয়ে কি ভাবো, আর সে তার মনের কথা হচ্ছে যে I can't forget, আমি তোমাকে কখনোই ভুলবো না, আমি চাই I wish I could change my past, কাশ আমি আমার অতীতকে বদলাতে পারতাম তাহলে হয়তো আমার জীবনটা সুন্দর হতো। কারণ উনি যে পরিস্থিতির মধ্যে ফেসে গেছে বা গেছে হয়তো একরকম, কিন্তু সিচুয়েশন আর এক রকম হয়ে গেছে, যেখান থেকে ওনার ফিরে আসাটা উনি মনে করে যে সত্যি খুব চাপের। I hope you will forgive me soon. আমি আশা করব ভবিষ্যতে তুমি আমাকে ফরগিভ করে দাও, ক্ষমা করে দাও।
কি বলবো বলো বন্ধুরা, সত্যি খুব painful reading. I am waiting for positive response, I am waiting for positive response. তোমার পার্সন তোমার অপেক্ষা করছে যে তুমি কখন তাকে পজিটিভ ফিডব্যাক দেবে, পজিটিভ রেসপন্স করবে। কারণ তুমি হয়তো জানো, উনি হয়তো বিষয়গুলো ভাবছে যে এই বিষয়গুলো খুব একটা সহজ নয় বা তোমার পক্ষে অ্যাকসেপ্ট করা কোনোদিনই সম্ভব নয়, বা তুমি সেটাকে কখনোই পজিটিভলি নিতে পারো না, কখনোই হয়তো তাকে ক্ষমা করে দিতে পারো না, কখনোই তার করা ভুলগুলোকে মেনে নিতে পারছো না, তোমার পক্ষে হয়তো সেটা অ্যাকসেপ্ট করা সম্ভব না। কিন্তু উনি তোমাকে বলতে চাই, দেখো আমার হাতে কিছু নেই, আমি জানি আমার অতীতকে আমি পাল্টাতে পারবো না, আমি যেটা করেছি সেটা হয়তো ঠিক করতে পারবো না, কিন্তু আমি চাইবো তুমি আমাকে ক্ষমা করে দাও। I am waiting for your positive response. আমি চাইবো যে আমি যখন তোমার সামনে আসবো তুমি সব কিছু ভুলে আমাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করো। কারণ এখানে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে ভীষণ রকম দূরত্ব এবং অনেকটাই দূরত্বের জায়গা তৈরি হয়েছে, যেখানে অনেক ভুল বোঝাবুঝিও আছে, যেখানে অনেক ইমাজিনেশন আছে, কল্পনা আছে, যেখানে তুমি যেমন তোমার পার্সনকে নিয়ে ভাবছো, তোমার পার্সনও কিন্তু তোমার ভাবনাটাকে নিয়ে ভাবে যে ও কি ভাবে, এই জায়গায় আমি যেটা করেছি ও যদি এটা করতো তাহলে কি করতাম আমি, ও তাহলে কি করতে পারে আমার সাথে, এরকম অনেক কিছুই ভাবনা তোমার পার্সনের মনে কিন্তু চলতে থাকছে, দেখা যাচ্ছে। এখানে তোমাদের ডেফিনেটলি একটা গাইডেন্সের প্রয়োজন। এমন কারোর কাছ থেকে গাইড নাও যে তোমাকে প্রপারলি গাইড করতে পারে। আর যারা আমার থেকে প্রেডিকশন নিতে চাইছো, 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ do not call, কেউ ফোন করবে না, কারণ সারাদিনে এত ফোন আসলে আমার রিসিভ করাটা খুব চাপের হয়ে যায়। যার যা সমস্যা, পার্সোনাল রিডিং নিতে চাইছো, পেমেন্ট অপশনের মাধ্যমেই হোয়াটসঅ্যাপে রিডিং দেওয়া হবে, ঠিক আছে? ফোন কলেই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে, কিন্তু সেটা বুকিংয়ের মাধ্যম দ্বারা। যারা পার্সোনালি রিডিং দিতে চাইছো, 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা নিজেদের যে কোনো প্রবলেম বলো, love, relationship, health, finance, career, যে কোনো কিছুর জন্য ক্রিস্টাল ধারণ করতে চাইছো, আমার মতন প্রোটেকশন ক্রিস্টাল, মেন্টালি পিসের ক্রিস্টাল, মানি ম্যাগনেট ক্রিস্টাল, যেটাই পড়তে চাইছো না কেন আমাকে হোয়াটসঅ্যাপ করবে 7980185673-তে। প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা, উইথ সার্টিফিকেট পাবে, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থেকো এবং পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে চলো। টাটা।